নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন INSTA KHOBOR। ফের লাইনচ্যুত হলো ট্রেন। বনগাঁ থেকে শিয়ালদাগামী একটি ট্রেন দমদম জংশনে ঢোকার সময় লাইনচ্যুত হয়ে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। শোনা যাচ্ছে শেষ চারটি বগি লাইনচ্যুত হয়ে গেছিল, কিন্তু কোনো মানুষ আহত হয়নি বা নিহত হয়নি। কিন্তু বারবার পূর্ব রেল কর্তৃপক্ষের এই ফেলিয়ার কেন ঘটছে, বারবার কেন পূর্ব রেল কর্তৃপক্ষ এই বিষয়টির দিকে নজর দিচ্ছে না? বারংবার যাত্রী সমূহ এই বিপদের মুখে পড়ছে, কিন্তু কেন? এই প্রশ্ন করছে সাধারণ জনতা, সাধারণ মানুষ যারা প্রত্যেকদিন বনগাঁ থেকে শিয়ালদা ডেলি প্যাসেঞ্জারি করে, তারা জীবন হাতে নিয়ে ট্রেনে উঠছে এরকম তারা দাবি করছেন। কিন্তু কেন বারবার এই ঘটনা হচ্ছে? শোনা যাচ্ছে গতকাল সকালে বনগাঁ থেকে শিয়ালদাগামী একটি ট্রেন যখন দমদম জংশনে ঢুকছিল তখনই লাইনচ্যুত হয় ট্রেনটি। এই ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। ডাউন বনগাঁ শিয়ালদা এই ট্রেনটি লাইনচ্যুত হয়েছে। জানা যাচ্ছে যে এই ঘটনার ফলে অন্যান্য ট্রেন চলাচলে কোন রকম ব্যাহত হয়নি, কিন্তু যে যে লাইনে ট্রেন অর্থাৎ বনগাঁ লাইনে কিছু অসুবিধা দেখা দিয়েছে, কিন্তু এই অসুবিধা দেড়টার পর থেকে আবার ঠিক করে দিয়েছে পূর্ব রেল কর্তৃপক্ষ। কিন্তু পূর্ব রেল কর্তৃপক্ষ এই বিষয়টি খতিয়ে দেখছে, কেন বারংবার এরকম ঘটনা ঘটছে, কেন লাইনচ্যুত হলো ট্রেনটি, এই বিষয় খতিয়ে দেখছে পূর্ব রেল কর্তৃপক্ষ। আগামী দিনে হয়তো এরকম ঘটনার সম্মুখীন যাত্রীদের আবারও হতে পারে, তাই জন্য প্রশ্ন তুলছে তারা বারংবার তাদের সাবধানতা নিয়ে, কেন এই ঘটনা ঘটছে, কেন খতিয়ে দেখছে না পূর্ব রেল কর্তৃপক্ষ এই বিষয়টি, এই গুরুতর বিষয়টি। হাজার হাজার যাত্রী প্রত্যেকদিন ডেলি প্যাসেঞ্জারি করে এই বনগাঁ শিয়ালদা ট্রেনে করে, তাদের তারা জীবন হাতে নিয়ে এই ডেলি ডেলি প্যাসেঞ্জারি করছে বলে তারা জানিয়েছেন। কিন্তু কেন এই ঘটনা বারংবার ঘটছে সেই সম্বন্ধে এখনো পর্যন্ত কিছু জানাননি পূর্ব রেল কর্তৃপক্ষ। আশা করছি আগামী দিনে পূর্ব রেল কর্তৃপক্ষ এই বিষয়টি আরো খতিয়ে দেখবেন এবং এই সমস্যার সমাধান করবেন তারা। ধন্যবাদ।